কবি শঙ্খ ঘোষের লেখা মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন দোষের মধ্যে মিথ্যে কথা কই ঘাট শিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব কাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশ্বর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি ওমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু এমনি বেয়াকু আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে